রক্তপাত হচ্ছিল এবং ওনার শরীরেও কিছু ক্ষতচিহ্ন ছিল, যার কারণে আমরা দেখে প্রাথমিকভাবে Rape কেসই মনে হয়েছে।
শনিবার রাতে নববধূর ভাই বাদী হয়ে আসিফের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও পাঁচ থেকে ছয় জনকে আসামি করে সাঘাটা থানায় মামলা করেন। আসিফ মিয়ার সঙ্গে গোবিন্দগঞ্জ উপজেলার এক তরুণীর পারিবারিকভাবে বিয়ে হয়। সাতাশ আগস্ট গাইবান্ধার সাঘাটা উপজেলার ওসমানের পাড়া গ্রামের এরপর আসিফ ও তার বন্ধুরা সংঘবদ্ধ ধর্ষণ করে। পরদিন রাতে নববধূকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে স্বামী আসিফ। উন্নত চিকিৎসার জন্য তাকে রংপুর মেডিকেলে পাঠানো হয়।
পরে রোগীটার আর একটু যাচাই বাছাই করে রোগীটার অবস্থা যখন একটু ক্রিটিক্যাল হয় তখন আমরা ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে রোগীটাকে রেফার করি।
পরে গুরুতর অবস্থায় নববধূকে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। এ ঘটনায় জড়িত স্বামী সহ সাতজনকে আটক করে পুলিশ।
আর অন্য ছেলে পেলে এসে বলে ঘরের মধ্যে ঢুকছে। ছয়টা ছয়টা বড়ি খাওয়াছে। ছেলের কাছে ফোন দিছে, ছেলে বলছে আমি আসি।
এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী।
আমাদের দাবি হচ্ছে যে যারা এই কুকর্মে লিপ্ত ছিল তাদের ফাঁসি হয়।